Hello friends, welcome to my channel. আজকের আমি আপনাদেরকে একটি মহাশক্তিশালী কালভৈরব গায়ত্রী মন্ত্র বলতে চলেছি, কিন্তু তার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দিন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে এবারে আলোচ্য বিষয়ে যাওয়া যাক। কালভৈরব হচ্ছেন মহাদেবের প্রথম রুদ্র অবতার, যিনি এই কলিযুগে সশরীরে বিরাজমান আছেন। কালভৈরব শব্দের অর্থ হল কাল, অর্থাৎ সময় বা মৃত্যু, এবং ভৈরব শব্দের অর্থ হল যাকে দেখে সবাই ভয় পায়। এই কালভৈরব শ্মশানে বাস করেন। এনার আবির্ভাব হয়েছিল প্রজাপতি ব্রহ্মার অহংকার নাশ করার জন্যে এবং প্রজাপতি ব্রহ্মার মধ্যে এ সত্যিকারের সত্যিটা দর্শন করানোর জন্য এই কালভৈরবের আবির্ভাব হয়েছিলেন। এই কালভৈরবের থেকে সমস্ত রকম তন্ত্র মন্ত্রের উৎপত্তি হয়েছে, যেমন মারণ, উচ্চাটন, বশীকরণ, স্তম্ভন, মোহন, সমস্ত রকমের তন্ত্র কালভৈরবের থেকেই উৎপন্ন হয়েছে। কালভৈরবের পূজা পদ্ধতিও খুব কঠিন, কিন্তু আজ আমি যে কালভৈরব গায়ত্রীটা আপনাদের বলতে চলেছি সেটা খুবই সহজ। এবারে আমরা কালভৈরব গায়ত্রীটা আপনাদেরকে বলতে চলেছি এবং সেটা পাঠ করার কি নিয়ম আছে সেটিও আমি আপনাদেরকে বলতে চলেছি। তাহলে এবার শুরু করা যাক কালভৈরব গায়ত্রী মন্ত্র। ওম কালো কালায় বিদমহে কালা অতীতায় ধীমহি তন্ন কাল ভৈরব প্রচোদয়াৎ। আমি আরও একবার একবার বলছি, ওম কাল কালায় বিদমহে কালাতীতায় ধীমহি তন্ন কাল ভৈরব প্রচোদয়াৎ। এবারে এই মন্ত্রটি পাঠের নিয়ম বল নিয়মের দিকে এবার যাওয়া যাক। এই মন্ত্রটি পাঠের সঠিক সময় হচ্ছে ভোর পাঁচটা থেকে ভোর ছটা। এই সময়ের মধ্যে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনাদেরকে উত্তর বা পূর্ব দিকে বসে লাল আসনে একটি ধূপ আর একটি প্রদীপ প্রজ্বলন করতে হবে। কিন্তু আসনটা লাল হতে হবে এবং বস্ত্রটা কালো। তারপরে শিবকে স্মরণ করে এই মন্ত্রটি একশো আটবার পাঠ করে দেখতে পারেন আপনারা।